حي على الصلاة. حي على الفلاح.
প্রায় আশি বছরের সাক্ষী এক টুকরো ইতিহাস। আজ আমরা এসেছি লক্ষ্মীপুর সদর উপজেলার ছয় নং বাঙ্গাখা ইউনিয়নের সাত নং বাঙ্গাখা গ্রামের পাঠানবাড়ি জামে মসজিদে। প্রাচীন এই মসজিদটিতে একসময় টিনের ছাউনি আর বাঁশের বেড়া থাকলেও সেদিন পেরিয়ে এসেছে নতুন দিনের আধুনিক ছোঁয়া। এখন মসজিদটি সাজানো হয়েছে আরও শৈল্পিকভাবে, ছড়িয়ে পড়েছে সৌন্দর্যের এক নতুন রূপ। পুরনো জায়গাকে ধারণ করে মসজিদটি এখন দাঁড়িয়ে আছে নতুন রূপে। এই মসজিদ এখন শুধু ইবাদতের স্থান নয়, বরং এই এলাকার মানুষের এক গর্বের প্রতীক। চল্লিশের দশকে অত্র এলাকায় মোহাম্মদ জব্বর আলী খাঁ সাড়ে চোদ্দ ডিসিম জমি দিয়ে যান অত্র মসজিদটিতে। পরবর্তীতে জব্বর আলী খাঁয়ের ওয়ারিশ সহ এলাকার লোকজন মিলে যুগে যুগে মসজিদটি রক্ষণাবেক্ষণ করে আসছিলেন। তখন থেকে এটি ছিল গ্রামের ধর্মীয় ও সামাজিক জীবনের মূল কেন্দ্রবিন্দু।
এই মসজিদখানা উনিশশো আটচল্লিশ সালে পাকিস্তান ভারত ভাগ হওয়ার পরে প্রতিষ্ঠিত হয় এবং প্রতিষ্ঠিত হওয়ার পরে আমার জ্যাঠা সালামত খাঁ এই মসজিদের দায়িত্ব গ্রহণ করে এবং আমার দাদা যোগ যোগ মসজিদের নামে সাড়ে চোদ্দ ডিসিম জমি দিয়ে যান। আমার দাদা মোহাম্মদ জব্বর আলী খাঁ, জব্বর আলী খান নাল জমি দিয়ে গেছে বারো ডিসিম আর মসজিদের ভিটি দিয়ে গেছে আড়াই ডিসিম। টোটাল এই সাড়ে চোদ্দ ডিসিম আমার দাদা মসজিদের নামে দিয়া যায়।
বর্তমানে মসজিদটির সভাপতি মোহাম্মদ ইসমাইল খান, যার অদম্য প্রচেষ্টা, নিরলস শ্রম আর ইমানি চেতনায় নতুনভাবে গড়ে উঠেছে এই নান্দনিক মসজিদটি। তার নেতৃত্বে মসজিদটি পেয়েছে নতুন রূপে নতুন প্রাণ। আজ যেই সৌন্দর্য আমরা দেখি তা তার দূরদর্শিতা ও ভালোবাসার ফল।
এই মসজিদটার থেকে সমাজটা ইয়ে হয়েছিল, মানে শুরু হয়েছিল, আমি দেখছি আর কি ছোটকাল থেকে। তো আমি চিন্তা করলাম যে যাক, সমাজের ভিতরে যদি ভালো একটা মসজিদ হয় তাহলে সমাজটা সবাই মিলে একত্র থাকলে সমাজে যে কাজগুলা, তো আমার মনে হয় মোটামুটি সবাই মিলেমিশে থাকতে পারবে। তো এই হিসেবে যাক, আমি যতটুকু পাচ্ছি ততটুকু আমার তার থেকে কাছ থেকে অনুদান দিয়ে মানে মোটামুটি এই মসজিদটা কমপ্লিট করছি আর কি। না, আসলে কোনো চ্যালেঞ্জের এখানে আমাদের সমাজের ভিতরে সবাই মানে সবাই আমাকে উৎসাহিত করছে যে না ঠিক আছে, ভালো একটা উদ্যোগ নিছ, তো মোটামুটি সবাই হেল্প করছে, সমাজের সবাই হেল্প করছে, মানে উৎসাহিত করছে। যদি সমাজের সাথে সবাই মিলে থাকে তাহলে সমাজের জন্য মানে পরবর্তী সবকিছু ভালো কিছু ডেকে আনবে। মসজিদের প্রথম হইলো ওইখান থেকে সমাজ শুরু হয়। আগে আমরা ছোটকালে দেখছি যে যা কিছু হইতো সমাজে মসজিদে আলোচনা করে সমাজটাকে সাজায় রাখতো। তো ওই আমি সবাইকে বলবো যে সবাই যেন সমাজের দিকে লক্ষ্য করে এবং সমাজ আহ সবাই সমাজের মধ্যে সবাই যেন মিলেমিশে থাকতে পারে এবং কি সমাজে মিলেমিশে থাইকা সবাইকে ভালোভাবে মানে চলতে পারবে বা ভালো কিছু করতে পারবে সমাজের সাথে যদি সবাই মিলেমিশে থাকে। আমার তো আশা তো আছে, আশা আছে যতদিন পর্যন্ত আমি বাঁচি থাকি মসজিদ, মাদ্রাসা এবং যে কোনো ধর্মীয় কিছু যে কোনো কাজে লাগে আমাকে, আমি সবসময় যেন আল্লাহ পাক আমাকে এসব কাজের সাথে জড়িত রাখে, এটা আমি আল্লাহর কাছে সবসময় নামাজ পড়ি, দোয়া করি এবং সবার কাছে দোয়া চাই যে আল্লাহ পাক যেন আমাকে ধর্মীয় কাজে যেন সবসময় রাখে।
পাঁচতলা ফাউন্ডেশন বিশিষ্ট এই নান্দনিক মসজিদটি নির্মাণে প্রায় দুই কোটি টাকার মতো ব্যয় হয়েছে। তবে বর্তমানে শেষ হয়েছে প্রথম দুই তলার কাজ। জনসংখ্যা বৃদ্ধির সাথে সাথে ধাপে ধাপে বাকি তলাগুলোর নির্মাণ করার পরিকল্পনা রয়েছে।
আমি মসজিদ নির্মাণ কাজের ক্যাশিয়ারের দায়িত্ব পালন করতেছি এই পর্যন্ত প্রায় দুই বছর আড়াই বছর হয়েছে নির্মাণ কাজের ক্যাশিয়ারের দায়িত্ব পালন করতেছি আর কি। এটা সাইড ওয়াল ছিল আগে, প্রথম তো ভেন্ডি ফাঁকা আর তিন ফিট ছিল, তারপরে আঙ্গ ইয়েতে দেখছি আর কি সাইড ওয়াল ছিল, তারপরে সাইড ওয়ালের তো এখন পুনর্নির্মাণের এই কাজ হইতেছে আর কি,
কাজ তো অনেকটাই শেষ হয়েছে, কিছুটা আবার কিছুটা বাকি আছে।
কিছু বাকি রয়েছে। এটা পাঁচতলা পাঁচতলা ফাউন্ডেশনের কাজ তো দোতলাতে হয়েছে আর কি, আবার তিনতলা বাকি রয়েছে আর কি। আর কোনো সময় যদি কোনো ইয়ে থাকে আর কি, অন্য কোনো চিন্তা ভাবনা থাকে, তারপরে দেখা যাবে ওই দোতলা তিনতলা চারতলার কাজ সম্পূর্ণ করার জন্য।
মসজিদ শুধু ইট পাথরের নির্মাণ নয়, এটা আমাদের আধ্যাত্মিক বাড়ি, আমাদের চিন্তা চেতনার কেন্দ্রবিন্দু। তরুণ প্রজন্মের মননে ইসলামের আলোকস্তম্ভ আজকের সবচেয়ে বড় প্রয়োজন। সমাজের প্রতিটি ব্যক্তি যদি একটু করে সততা, সহমর্মিতা এবং অভয় প্রদর্শনের সাহস ধরে, তাহলে আমাদের ধর্মীয় সংস্কার জীবন্ত থাকবে।
আমি আশা করি যে এই মসজিদ প্রতিষ্ঠা হওয়ার মানে উন্নয়নের পাশাপাশি যুব সমাজের মধ্যেও ধর্মীয় মূল্যবোধ সৃষ্টি হবে ইনশাআল্লাহ। মসজিদের উন্নয়নের সাথে সাথে আমাদের ধর্মীয় উন্নয়ন হওয়া উচিত।
তো আমি আশা করি এই মসজিদ অত্র এলাকার সর্বস্তরের মানুষের হেদায়েতের একটা উপকরণ, একটা জরিয়া হিসাবে আল্লাহ পাক যেন কবুল করে নেন।
এই মসজিদ শুধু ইবাদতের স্থান নয়, এটি আমাদের জীবনের একটি অবিচ্ছেদ্য অংশ। প্রতিটি ইট যেন বলে দেয় সেই নীরব দোয়া, সেই শ্রদ্ধা আর সেই ভালোবাসার কথা।
যুগে যুগে এই মসজিদগুলো থেকে আসলে ইসলামের দাওয়াত পৌঁছে দেওয়া হতো সমাজে। যে সমাজগুলো একরকম নানা রকম কুসংস্কারচ্ছন্ন ছিল, তখন আরব বণিকরা অথবা বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে আসা মুসলিমরা তারা এই সকল গ্রামে, বিভিন্ন গ্রামে গিয়ে সকল মসজিদে এসে তারা এই মসজিদ স্থাপিত করে তারা আসলে মসজিদ থেকে শান্তির বাণী ইসলাম আসলে এরকম সারা বিশ্বে এভাবে ছড়িয়ে দিয়েছে। তো সেক্ষেত্রে এখনো এই মসজিদটি, এই মসজিদগুলো টিকে আছে আমাদের মাঝে, আমাদের হৃদয়ে, আমাদের ধর্মীয় যে স্থান, যে ধর্মীয় যে অনুভূতি এই মসজিদ, এই মসজিদগুলো থেকে ইসলামের বাণী এখনো পৌঁছে যাচ্ছে, ইসলামের সুবাতাস সুগন্ধ পৌঁছে যাচ্ছে এখনো গ্রামে গঞ্জে, একেবারে বিস্তীর্ণ জায়গা জুড়ে।
মসজিদটির গা ঘেঁষে আছে একটি শান্ত পুকুরের পাশে। পুকুর থেকে আসা মৃদু প্রশান্তিময় বাতাস যা পুরো মসজিদের পরিবেশটাকে আরও স্নিগ্ধ করে তোলে। এখানে এসে যেন অন্তরটা নিচ থেকে নরম হয়ে যায়। এমন পরিবেশ শুধু দৃষ্টিকে নয়, আত্মাকেও প্রশান্তি দেয়। কেমন লেগেছে আপনাদের চোখে এই মসজিদের গল্প? ভালো লাগলে শেয়ার করুন প্রিয়জনদের সাথে, যাতে আরো মানুষ এই নান্দনিক ইতিহাসের অংশ হতে পারে।